আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একই সাথে দুটি recipe নিয়ে চলে এসেছি আর এই রেসিপিগুলো বানাতে খুবই সহজ আর খেতে দারুণ হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার আজকের রেসিপিগুলো কতটা সুন্দর আর কত লোভনীয় হয়েছিল, অবশ্যই সেটা আমাকে জানিয়ে দেবেন। এখন আমি মূল recipe শুরু করে দিচ্ছি। প্রথম recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি একটি মাত্র ডিম। ডিমটা দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স, একটা ভালো ফ্লেভারের জন্য। তো দেখেন, আমি এখানে টেবিল চামচের অর্ধেক চামচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এটা হচ্ছে ইয়েলো ফুড কালার। দেওয়া হয়ে গেলে এখানে আমি আরও কিছু অ্যাড করে দিব, দিয়ে দিব চিনি। এখানে চিনিটা দিতে হবে স্বাদ মতো। বন্ধুরা, আপনারা যেমন চিনি খান ঠিক সেইভাবে চিনিটা দিয়ে তারপর পিঠা বানিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। বন্ধুরা, আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়ে দিতে পারেন, তবে তেল যেহেতু হাতের কাছে সবারই থাকে তার জন্য আমি তেল দিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি। তারপর এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। প্লিজ বন্ধুরা, এই যে এখানে যে একটা স্টেপ আছে সেটা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। অনেকে কি করে একটু বিট করে তারপর এখানে ময়দা ছেড়ে দেয়, তাহলে কিন্তু অনেক ভালো ফুলবে না এবং কি চুপসে যাবে। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু বিট করা হয়ে গেছে। আমি পুরো 5 মিনিটের মতো বিট করেছি। এখন আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। বন্ধুরা, এই গুঁড়া দুধটা আপনারা যে কোনো মুদির দোকানে গেলে পেয়ে যাবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই মিশানো কাজটা খুব সহজেই বা সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিজের কাছেও ভালো লাগবে এবং কি অনেকে বোঝাইতেও সুবিধা হবে। বন্ধুরা, এখন আমার এটা বিট করা হয়ে গিয়েছে। পুরোপুরি 5 মিনিট সময় লেগেছিল। আর এভাবে করে বিট করে একটু ফ্রমি ফ্রমি করে নিতে হবে। আমারটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি এখানে অ্যাড করে দিব 1 কাপের কম একটু সুজি। বন্ধুরা, আপনারা চাইলে পুরোপুরি সুজি দিয়ে এই রেসিপিটি করে নিতে পারবেন, তবে আমি সুজির সাথে কিছু ময়দা অ্যাড করে দিব। এতে করে পিঠাগুলো অনেক বেশি ফুলবে আর নরম ফুলকো ফুলকো হবে। দেখেন বন্ধুরা, অল্প অল্প করে সুজি দিয়ে এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখেন আমার ডোটা কিন্তু সুজি দিয়ে তৈরি করা হয়ে গেছে। আমি আরও কিছুটা সুজি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখেন, এখনও কিন্তু আমি হাতের সাহায্যে কোনো কিছু করছি না, এখন আমি একটা চামচের সাহায্যেই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন, খুব সহজে যদি আপনারা পিঠা বানাতে চান তাহলে অবশ্যই সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। বন্ধুরা, এখানে অবশ্যই ময়দা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলো দারুণ সুন্দর ফুলবে আর খেতে দারুণ হয়ে থাকবে। দেখেন বন্ধুরা, আমি চামচের সাহায্যে এভাবে করে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি পিঠাগুলো বানিয়ে নিব। বন্ধুরা, কে কে আপনারা এগুলো পিঠা খেতে পছন্দ করুন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কথা বলতে বলতে আমার এই ডোটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা সাইড করে রেখে হাতে একটু তেল লাগিয়ে তারপর আমি আজকের পিঠাগুলো বানিয়ে নিব। বন্ধুরা, অল্প অল্প করে ডো নিয়ে তারপর এভাবে করে গোল করে গড়িয়ে নিচ্ছি। গড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে ওখানে করে একটু পিঠা বানিয়ে নিচ্ছি। দেখেন, একটু কানিগুলো বের করে তারপর পিঠা বানিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাবো। দেখানোর পর বুঝতে পারবেন সবগুলো পিঠা একসাথে করে বানানোর পর কতটা সুন্দর লেগেছে। তো আমি দেখেন আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। আর পিঠার সাইজগুলো অনেকটা ছোট মনে হচ্ছে, তবে সমস্যা নেই, তেলে ছেড়ে দেওয়ার সাথে সাথেই অনেকটা বড় হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমি কিভাবে করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আজকের রেসিপিগুলো। সবগুলো পিঠা একসাথে করে বানিয়ে নিয়ে তারপর চলে এসে দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কতটা সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। 1 কাপ সুজি আর হাফ কাপ ময়দা থেকে দারুণ মজার একটা পিঠা বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা বানিয়ে নিলে আপনারা মাস জুড়ে করে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এতে করে চুপসে যাওয়া বা নরম হয়ে যাওয়া কোনো ভয় থাকবে না। দেখেন বন্ধুরা, কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। এখন আমি চুলায় চলে যাব এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে যে এভাবে পিঠা বানানো কতটা সহজ কাজ। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে রেখে তেলটা মিডিয়াম আছে গরম করে চুলাটাকে এখন মিডিয়ামে রেখে আমি একটা একটা করে পিঠা তারপর এই গরম তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখেন, এভাবে পিঠা বানিয়ে অবশ্যই আপনারা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন যে কোনো টাইমে যে কোনো সময়ে। তো এই পিঠাগুলো বানানো আর ঘরে সংরক্ষণ করে রাখা দারুণ একটা আইডিয়া। আপনারা বিকালবেলা নাস্তা হিসেবে অথবা চায়ের সাথে অথবা সকালে নাস্তা হিসেবে যে কোনো টাইম খেয়ে নিতে পারবেন। এমনই একটি পিঠা বানিয়ে আজকে দেখাচ্ছি। আমি এর সাথে আরও একটি পিঠা বানিয়ে দেখাবো। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন, এতে করে আপনার ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখেন, আমি একটা পাশ ভেজে নেওয়ার পর অপর পাশটাও ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। আর এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, 5 মিনিট হাতে গোনা ভেজে নিলেই একদম সুন্দর একটা কালার চলে আসে আর খেতে দারুণ হয়ে থাকে।
তো দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি যতক্ষণে পিঠাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আজকের রেসিপিটি কেমন হয়েছিল। দেখেন বন্ধুরা, আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ছিদ্রযুক্ত একটা চামচ দিয়ে সবগুলো পিঠা একটা প্লেটে তুলে নিব। তুলে নেওয়ার আগে আরও 1 মিনিটের মতো পিঠাগুলো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না। তো এখন আমি সবগুলো পিঠা একটা প্লেটের উপর তুলে নেব। তুলে তারপর পিঠাগুলো সার্ভ করে দেখাবো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। দেখেন একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি, নিয়ে তারপর এভাবে করে নেড়ে চেড়ে পিঠাগুলো আমি সার্ভ করে দেখাবো। আর অবশ্যই বন্ধুরা এই পিঠাগুলো তোলার আগে যে পাত্রেতে পিঠাগুলো তুলবেন একটা টিস্যু পেপার রেখে দিবেন, এতে করে আলাদা তেলটা একদমই বের হয়ে যাবে, পিঠার গায়ে কোনো তেল থাকবে না। দেখেন বন্ধুরা, আমার সবগুলো পিঠা তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলো একসাথে সার্ভ করে দেখাবো। সবগুলো পিঠা কতটা সুন্দর হয়েছে, একটুও পড়ে যায়নি, বাজার থেকে কেনা বিস্কিটের মতো চকচকে আর চকচকে বিস্কিট তৈরি করে দিয়েছি। বন্ধুরা দেখেন একসাথে করে নিয়ে চলে এসেছি। এখন আমি আবারও আমার বন্ধুদের কাছে অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তারপর আমি পিঠাগুলো ভেঙেও দেখাবো আজকের recipe কেমন হয়েছিল। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত দানাদার হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে আর দানা দানা হয়েছে। আমি আরও একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা একদম ডাই কেকের মতো হয়েছে না, আপনারা চাইলে বিকালবেলা রাখতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি দ্বিতীয়টি রেসিপিটিও তৈরি করে দেখাই। দ্বিতীয় recipe তৈরি করার জন্য কী কী উপকরণ লাগবে সেটা আমি recipe তৈরি করতে করতে বলে দিব। এখন আমি দ্বিতীয় recipe শুরু করে দিচ্ছি। বন্ধুরা আজকে দ্বিতীয় recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে কুসুম গরম পানি, আর পানিতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। বন্ধুরা ইস্ট আর পানিটা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর বন্ধুরা 5 মিনিট পর আমি ফিরে এসে দেখাবো। তার আগে বলছি প্লিজ বন্ধুরা এই ইস্টটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। যদি আপনারা কোনো সুপার শপ অথবা দোকানপাট এখানে গিয়ে 40 টাকা দাম রাখবে, এটা যদি ইস্টের কথা বলুন তাহলেই দিয়ে দিবে। দেখেন বন্ধুরা আমার কিন্তু ইস্ট আর পানি একদমই অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মেপে মেপে 1.5 কাপ ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলে এভাবে হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানোর সময় একটু আঠালো লাগবে, আঠালো লাগার পর আবার ঠিক হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি রোদে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশি রেস্টে রাখতে পারবেন। এখন আমি চুলায় চলে যাব একটা ভিতরে পুর তৈরি করার জন্য। পুর তৈরি করার জন্য প্রথমে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সেমাই। বন্ধুরা এটা আমার হাতে তৈরি করার সেমাই, আপনারা চাইলে চ্যানেলটার ভিতরে গিয়ে দেখে আসতে পারেন আমার সেমাই তৈরি করা পারফেক্ট recipe.
তো দেখেন বন্ধুরা, এভাবে করে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজা যখন হয়ে যাবে তখন আমি এখানে অন্য অন্য উপকরণ অ্যাড করে দেব। দেখেন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ দিয়ে একটু অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিয়েছি, যাতে করে আজকের ভিতরে ফুডটা দারুণ দেখতে হয়ে থাকে। দেখেন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কিভাবে কালার চলে এসেছে আর দেখতে দারুণ লাগছে। এভাবে করে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কীভাবে তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, একটা কথা আমি আগেই বলে দিই, আমি যে এই ভেতরে পুরটা নামাবো, আমি এইটা একটা প্লেটে তুলে তারপর একটু গোল গোল শেপ দিয়ে রেখে দিব। বন্ধুরা, আমি এখান থেকে 8টা নাস্তা তৈরি করব, তার জন্য 8টা গোল শেপ দিয়ে এই বাটির উপর তুলে রাখবো। আমি যে বাটির উপর এই যে ভিতরে পুরটা নামিয়ে নিচ্ছি, ঠিক এই বাটির উপর তুলে রাখবো। তো আমার নামানো হয়ে গিয়েছে, এটা একটা সাইড করে রেখে দিচ্ছি। রেখে দেওয়া হয়ে গেলে আমি যে রেস্টে রেখেছিলাম ময়দা, আর এই ময়দাগুলো একটু দেখিয়ে দিচ্ছি কতটুকু সেট হয়ে গিয়েছে আর কতটুকু ফুলে গিয়েছে। বন্ধুরা, অবশ্যই এই ময়দাটা গোলার পর আপনারা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, এতে করে দারুণ একটা ফ্লেভার বের হবে আর ফুলের দ্বিগুণ হয়ে যাবে। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সম্পূর্ণ ডোটুকে একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সবগুলোকে সমান ভাগে ভাগ করে দিয়ে তারপর এই নাস্তাগুলো তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, এখান থেকে আমি 8টি নাস্তা তুলে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করতে পারেন। আমি 8টি পিঠাই বানিয়ে নিব। দেখেন আমার 8টি ভাগে ভাগ করা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো স্লাইস আলাদা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়া হয়ে গেলে এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমে হাতের তলানিতে নিয়ে একটু গোল গোল করতে হবে, তারপর তলানির ভেতরে এই পিঠাটাকে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নিয়ে ভিতরে পুরটা দিয়ে দিতে হবে। দেখেন বন্ধুরা, আমি কীভাবে পিঠাগুলো বানাচ্ছি একটু দেখে নেওয়ার চেষ্টা করেন, দেখলেই বুঝতে পারবেন। তো আমার পিঠা বানানো হয়ে গিয়েছে। আমি আবারও আরেকটি পিঠা বানাবো, বানিয়ে সবগুলো পিঠা একসাথে করে দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কতটা সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে এই পিঠাগুলো। এভাবে করে পিঠা বানিয়ে আপনি সারা বছর করে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না। বন্ধুরা, আমি বলছি যে আজকে আমি যে দুটি recipe দেখাচ্ছি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই রেসিপিগুলো কতটা সহজ আর সুন্দর, খেতে দারুণ হয়ে থাকে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, না ট্রাই করলেও বুঝতে পারবেন না। তো দেখেন আমার একটা নাস্তা বানানো হয়ে গেছে। পরবর্তীতে আমি আরও একটি নাস্তা বানিয়ে নিচ্ছি। দেখেন খুব সহজেই বানানো যাচ্ছে। তো বানানো হয়ে গেছে। একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে তারপর দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কতটা সুন্দর হয়েছে। তো দেখেন বন্ধুরা, সবগুলো পিঠা নিয়ে চলে এসেছি।
এখন আমি এই পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসছি। চুলায় একটা আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছিলাম। আর সেই গরম তেলেই আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর পিঠাগুলো সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা, চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে আর তেলটাকে একদমই হাই হিটে গরম করা যাবে না, তাহলে উপর থেকে অনেকটা কালার চলে আসবে আর ভেতরটা সিদ্ধই হবে না। দেখেন বন্ধুরা, 1 মিনিটের মতো আমি এভাবে করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে দিব, উল্টিয়ে অপর পাশটাকেও ভেজে নেব। দেখেন খুব সহজে উল্টিয়ে নেওয়া যাচ্ছে আর দারুণ একটা কালার চলে এসেছে। এভাবে করে পিঠা বানিয়ে যে কোনো টাইম যে কোনো সময় খেয়ে নিতে পারবেন ঝটপট, যদি থাকে হাতের কাজগুলো জানা। তো দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একইভাবে আরও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। নেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে আমি সবগুলো পিঠা একটা প্লেটে তুলে নিব। বন্ধুরা, তুলে নেওয়ার আগে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এখানে যদি অতিরিক্ত তেল থাকে তাহলে অবশ্যই যেই পাত্রে আমরা পিঠাগুলো তুলে নিব সেখানে একটা টিস্যু পেপার বিছিয়ে দিব, যাতে করে তেলটা শুষে নেই, একদম পিঠাগুলো মুচমুচে থাকে। দেখেন বন্ধুরা, পিঠাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠা একসাথে করে নিয়ে চলে এসেছি সার্ভ করে দেখাবো বলে। বন্ধুরা, আমি আবারও বলছি, যতক্ষণ আমি পিঠাগুলো দেখাবো ততক্ষণে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, আজকে আমার recipe কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, এখন আমি এই নাস্তাটা তৈরি করেছি, এর ভেতরটা কেমন হয়েছে আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখেন দারুণ হয়েছে, খেতে দারুণ মজার হয়ে থাকে। আপনারা একটা বারের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আজকের recipe একদমই অন্যরকম একটা recipe হয়েছে। আপনারা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এত সুন্দর recipe, এত মজার recipe আপনি দিয়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখেন বন্ধুরা, আমার সবগুলো নাস্তা এভাবে করে নিয়ে এসে একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি নাস্তার ভিতরগুলো কেমন হয়েছে। আমি একে একে দুটো নাস্তায় ভেঙে দেখানো শেষ। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত লাল টুকটুকে হয়েছে। এভাবে করে নাস্তা বানিয়ে বাচ্চাদের সামনে অবশ্যই দেবেন, তারা খেয়ে দারুণ পছন্দ করবে আর দারুণ প্রশংসা করে থাকবে, বারবার রিকোয়েস্ট আসবে এমন একটা recipe তৈরি করে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের recipe কেমন হয়েছিল অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একই সাথে দুটো recipe. অবশ্যই ভিডিও দেখার আগে বুঝে নিতে হবে যে একটা রেসিপির মধ্যে দুটো recipe পাওয়া যাবে কিনা। তো আজ এ পর্যন্তই, এখন আমার বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবার কাছে অনেক অনেক বেশি ভালো থাকবেন, অনেক অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।